ভাবছো তো এত সুন্দর সেজেগুজে কোথায় যাচ্ছি আমি? দাঁড়াও দাঁড়াও, সবই জানতে পারবে, একটু তো সবুর করতেই হবে, তাই না? আমার মুখ থেকে শোনার আগে তোমরা নিজের চোখেই দেখে নাও আমি এখন কোথায় যাচ্ছি। বুঝতে পারলে তো এবার আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজকে হলো রথ, আজকে শুভ রথযাত্রা। আমি আজকে আমার বরের সাথে রথ দেখতে যাচ্ছি। এই দেখো, আমি আর আমার বর আজকে ম্যাচিং করে এক কালারের ড্রেস পরেছি, জানো তো। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের দুজনকে কেমন লাগছে। জানো তো, যখনই আমি আমার বরের সামনে একটু ক্যামেরাটা নিই, ও এত অকওয়ার্ড ফিল করে, কি বলবো। তো যাই হোক, তারপর দেখো রাস্তায় বেরিয়ে এত সুন্দর এখানে রথযাত্রা পালন করা হয়, কত ভালো লাগছে। তো দেখো, দেখে মনে হচ্ছে না যে মনে হয় বিয়ে বাড়ির জল ভরতে যাচ্ছে বা বিয়ে বাড়ির বাজনা বাজছে, কিন্তু না বস, এটা হলো রথযাত্রা উপলক্ষে ওরা এত আনন্দ করছে। তারপর একটা সুন্দর ওয়েদারে একটা সুন্দর ভাঙাচোরা রাস্তা থেকে আমি আমার বর একটা লং রাইড দিলাম। এখান থেকে অনেকটাই দূর আমরা যেখানে রথ দেখতে যাচ্ছি। আর এত সুন্দর রথ হয় এখানে, সবাই মানে এই জায়গাটা সবাই বলে খুব বিখ্যাত রথ হয়, সত্যি খুব বিখ্যাত রথ হয়, যেটা তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পাবে। এত মানুষের ভিড় হয়, এত মানুষ এখানে আসে, আর এত সুন্দর রথটা হয়। আর ভাই এত গরম পড়েছিল সেদিন, মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। তারপরে আমরা যা হোক করে ওখানে পৌঁছে আমি আগে চটাচট একটা কর্নেটো খেয়ে নিলাম, কারণ শরীরটাকে আইসক্রিমটা খেয়ে ঠান্ডা না করলে আমার আর মানে দিমাগ ঠিক থাকছে না। তো যাই হোক, দেখো কত ভিড়, এখন থেকেই মানুষ এখানে কত ভিড় করে দিয়েছে। আর ওই যে দেখো রথ, দেখেছো? চলো এবার তোমরা আগে একটু দেখো এখানে কত মানুষ আসে আর কত মানুষ এখানে এসে আনন্দ করে। আর এখানে রথের মানে নিয়মটা না পুরোটাই অন্যরকম, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। দেখো ছাতাগুলো, হয়তো তোমরা ভাবছো ছাতা দিয়ে কি করছে, তোমরা একটুখানি ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে যে ছাতাগুলো কী কাজে ওরা ব্যবহার করছে। তো যাই হোক, তারপরে দেখো এত ভিড়, এত ভিড়, মানে রথকে মানুষ ঢেকে দিতে পারবে। যদি মানুষ এত লম্বা হতো রথের সমান, তাহলে রথকে আর দেখা যেত না, মানুষকেই শুধু দেখা যেত। আর তুমি ভাবছো যে হয়তো ভিড়ে তুমি এগোতে পারবে না বা কিছু, হ্যাঁ চিন্তা করো না বন্ধু, তুমি দাঁড়িয়ে থাকবে এক জায়গায়, মানুষ তোমাকে এগিয়ে নিয়ে চলে যাবে, এতটাই পরিমাণে ভিড় হয়। আর সত্যি খুব ভালো লাগছিলো এখানে গিয়ে, মানে একটা অন্যরকম দৃশ্য। সত্যি কথা বলতে দেখো মানুষের শুধু এখানে মাথাগুলো ছাড়া আর কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত মানুষের মাথা, কাকে ছেড়ে কাকে দেখবে তুমি, আর কাকেই বা কি বলবো। দেখো তারপরে এখানে বসেছিল মেলা, আর মেলায় যাব আমি কিছু কিনবো না তা কি কখনো হয়? সত্যি কথা বলে সত্যি আমি কিছু কিনতে পারিনি, কারণ সত্যি প্রচুর ভিড় ছিল। আর একটুখানি ঘুগনি খেয়ে নিলাম, কি খাবো। আর এই ছোট্ট পুতুলটার একটা হিস্ট্রি আছে জানো তো, সেটা তোমাদের আমি অন্য কোনো দিন কোনো একটা ভিডিওতে বলবো।
তো যাই হোক, এই ছোট্ট পুতুলটা দেখো কত কিউট, তাই না? তো যাই হোক, তারপরে দেখো আমি একটু এক প্লেট একটু ঘুগনি নিয়ে নিলাম। আর ঘুগনিটা সত্যি অতটাও ভালো খেতে না, একদমই অতটাও ভালো খেতে না, কিন্তু খেয়ে নিলাম। আর ছোট্ট এই জিনিসগুলো দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, তো সেটাকে নিজেকে আর ধরে রাখতে না পেরে আমি করেই ফেললাম। কিছুতেই আমার বর আমাকে করতে দেবে না যে না এসব করো না, হাতে ইনফেকশান হয়ে যাবে, কিন্তু কে কার কথা শোনে ভাই, আমি তো আমার কথা শুনবোই, তাই না? আর করে খুব ভালো লাগছিলো জানো তো। তারপরে দেখো ওখান থেকে ডাইরেক্ট বেরিয়ে চলে এলাম স্মার্ট পয়েন্টে। এখানে না অনেক কিছু নেওয়ার ছিল আমার, আর যেগুলো যেগুলো আমার দরকারি জিনিস ছিল সেগুলো সেগুলো মনে হয়েছিল যে এখান থেকেই নিয়ে নেওয়া যাক। তো তাই আমরা যে সরাসরি এখানে চলে এলাম। আর আমার বর একটু পারফিউম দেখছিল, ওর যে পারফিউমের প্রতি কী ন্যাক ভাই এত, আর পারফিউমের বদলে দেখো ওসব কি ডিও ফিও ধরে বসে আছে, কে ওকে বোঝায়, ও পারফিউম অন্তপ্রাণ, ও পারফিউমটা প্রচুর ভালোবাসে। তো যাই হোক, তারপরে আমি একটু এই স্ন্যাক্সের দিকে এসেছিলাম। আর স্ন্যাক্সের দিকে ওইদিকে না তাকিয়ে আমি আবার একটু বললাম যে এরকম পাউডার দুধ কি নেবে, তুমি তো চা খাও, আর ও এত চা খেতে ভালোবাসে, তো ভাবলাম বলি একবার জিজ্ঞাসা করি, যদিও বা আমার ইচ্ছে ছিল না ওইসব নেওয়ার। তো ও তো আমাকে ডাইরেক্টই বলে দিল না এসব নিতে হবে না, ছাড়ো, আমরা দোকান থেকে কিনতে পারবো। তো আমি বললাম যে ঠিক আছে ভাই, জোর করে তো লাভ নেই, যে যেটা নিতে চাইছে না তাকে অত জোর করে লাভ নেই। আর দিয়ে তারপরে দেখো আমি এখানে একটু পাঁপড়ের কাছে এসেছিলাম, এখানে নানা রকম ভ্যারাইটিসের পাঁপড় পাওয়া যাচ্ছিলো। আর সত্যি পাঁপড়গুলো খুব ভারী, মানে খুব সুন্দর ছিল। ভাবছিলাম যে একটা বরফ দেখে পাঁপড় নেবো, কিন্তু নিইনি, কারণ সত্যি কথা বলবো আমরা কোনো প্ল্যান করিনি যে আমরা এরকম স্মার্ট পয়েন্টে ঢুকবো বা কোনো গ্রসারি মলে যাবো যে কিছু কিনবো, সেই কারণে আমরা কোনো ব্যাগ বা কিছু কেন ক্যারি করিনি যে কিসে করে নিয়ে যাব। তো যাই হোক, তারপরে আমি একটা সসের বোতল নিয়েছিলাম ওখান থেকে। আর কী কী নিয়েছি সেটা তোমরা আমার ভিডিও শেষেই তোমরা দেখতে পারবে। আর এখানে আমি একটু চকলেটস দেখছিলাম যে কিছু চকলেট যদি নেওয়া যায়। ভাই রে ভাই, এত বড় বড় চকলেটের এত বড় বড় দাম হয় না, মাথা ঘুরিয়ে যায়। তারপরে আমাদের বাড়ির পাশেই একটা রথের মেলা হচ্ছিলো, সেখানে চলে এলাম। আবার সেখান থেকে আমরা আমার বাড়ির জন্য একটু জিলিপি নিয়ে নিলাম। আর রথে জিলিপি খাবো না তা কি কখনো হতে পারে? আর সত্যি কথা বলবো, আমার না জিলিপি খেতে অতটাও ভালো লাগে না, পাঁপড় খাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু পাঁপড় পাইনি। দেখো বাড়িতে চলে এসেছি, কী কী নিয়েছি এবার বলি তোমাদের।
তো দেখতে যাচ্ছ তোমরাই যে আমি স্মার্ট বাজারে গেছিলাম, তো ওখান থেকে কিছু কিছু জিনিস একটু শপিং করে নিয়ে এসেছি। ফার্স্ট অফ অল এই ব্যাগটা নিয়েছি, কারণ এই ব্যাগটার দাম নিয়েছে 4 টাকা, ঠিক আছে, ফ্রিতে দেয়নি ব্যাগটা, তাও এটা একটা শপিংয়ের মধ্যেই পড়ে। তো যাই হোক, ফার্স্ট নিয়েছি একটা পপকর্ন নিয়েছি, বেকার একটা পপকর্ন নিয়েছি, কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল এই পপকর্নটা, তো সেই কারণে নিয়েছি একটা পপকর্ন নিয়েছি। নিয়েছি এই একটা পাঁপড়, আলুর পাঁপড়, এটা লেখা আছে পটাটো পাঁপড়। এই একটা পাঁপড় নিয়েছি, যেটা হলো কালারিং কালারিং একটা পাঁপড় নিয়েছি। আর নিয়েছি আমার বরের একটা গুগলি বিস্কুট, ওর যে এটা কি ভালো লাগে জানি না, একটা গুগলি বিস্কুট নিয়েছি।
আর নিয়েছি একটা কিষানের সস, যেটা খুবই আমার প্রয়োজনীয়, কারণ আমার সস জিনিসটা খুবই ভালো লাগে। একটা সস নিয়েছি। আর সব থেকে আমার মেন ফেভারিট জিনিসটা নিয়েছি, ওটা হলো, বলো তো এটা কি? এটা হলো মিউনিজ। এই সত্যি কথা বলতে আমার মিউনিজটার কেনার অনেকদিন একটা ইচ্ছে ছিল যে একটা মিউনিজ কিনবো আমি। তো ফাইনালি আজকে আমি ওখানে দেখে তো আমি আগেই মিউনিজের পেছনে ছুটেছি যে আগে আমি একটা মিউনিজ নেবই নেবই। তো নিয়ে নিলাম আজকে একটা মিউনিজ নিয়েছি, আর কিছু নিইনি। আর এই যে এত বড় একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। ওকে, দেখো, দেখিয়ে দাও একটুখানি যে এই কটা জিনিস নেওয়া হয়েছে।
প্রাইস।